So hello everyone, welcome to Dadar tuition channel. ঠিক আছে, আমরা কিন্তু আগের ক্লাসে টেন্সের প্রথম ভাগ আমরা সিম্পল সেন্টেন্স বা সিম্পল টেন্স বা যেটাকে আমরা বলি indifinite টেন্স নিয়ে কিন্তু আমরা আগের ক্লাসেই আলোচনা করে ফেলেছি সম্পূর্ণ ভিডিও। ঠিক আছে, তো এখন আমরা এই পর্বে কিন্তু আলোচনা করছি continuous tense সম্পর্কে, টেন্সের দ্বিতীয় ভাগ। তোমরা প্রথম ভাগটা তোমরা আগের ভিডিও থেকে তোমরা দেখে আসবে। তো আমরা সেকেন্ড আলোচনা করছি continuous tense সম্পর্কে। ভালো করে তোমরা প্রত্যেকটা টেন্সের পার্টটা ভালো করে দেখে রাখবে, তবেই তোমরা কিন্তু টেন্সের সমস্ত কিছু তোমাদের ক্লিয়ার হবে। তাহলে টেন্সের সেকেন্ড হচ্ছে continuous tense. তাহলে প্রথমে আমরা করব প্রেজেন্ট কন্টিনিউয়াস, তারপরে করব পাস্ট কন্টিনিউয়াস, তারপরে করব ফিউচার continuous tense. ঠিক আছে, সবচেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ভাগ হচ্ছে প্রেজেন্ট continuous tense টেন্সের ক্ষেত্রে, এটা মাথায় তোমরা রাখবে। তাহলে সবার প্রথমে করছি প্রেজেন্ট continuous tense. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের এর প্রথমে ছকটা কি হবে, এর ফরম্যাটটা কি হবে? তাহলে সবার প্রথমে দিতে হবে আমাকে সাবজেক্ট। কি দিতে হবে? সাবজেক্ট প্লাস আমরা এখানে কি দিতে পারবো? তাহলে সবার প্রথমে এখানে আমরা দেবো সাবজেক্ট, তারপরে এখানে আমরা দেবো এম is আর। কি দেবো? এম is আর আর, মানে এখানে আমাদের বি ভার্ব আসবেই বা অক্সিলারি ভার্ব এখানে আমাদের কিন্তু দিতেই হবে। তারপর আমরা কি বসাবো? প্লাস ভার্ব, ভার্বের এক নম্বর রূপ, প্লাস নিচে নিচে দিচ্ছি, এবারে দিচ্ছি না, প্লাস আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে বোঝা যাচ্ছে, তাহলে সাবজেক্ট তার সঙ্গে এম is আর, তার সঙ্গে ভার্বের এক নম্বর রূপ, প্লাস আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে এখানে আমরা এক্সাম্পল যদি দিই, এখানে আমরা এক্সাম্পল দিই, সাবজেক্ট কি? তাহলে আমরা প্রথমে একটা এ করে দিয়েছিলাম I eat rice, তাহলে আমরা ওইটা দিয়েই করছি। তাহলে কি লিখতে পারি এখানে আমরা? তাহলে আই কি হবে? আই এর পরে কি বসে? এম is না আর? আই এর পরে সবসময় এম বসবে। I am ভার্বের এক নম্বর রূপ যা ভার্ব, তাহলে ইট। এবার ইটের সঙ্গে কি বলছে? ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে বলছে, তাহলে ইটিং, অবজেক্ট কি? রাইস। তাহলে কি লিখতে পারি? I am eating rice. এটাই হচ্ছে আমার এক্সাম্পল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের। এই ছকটা জানলেই আর কিছু জানতে হবে না। নেক্সট আমরা কি বলতে পারি? Past continuous tense. তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কি হবে? না, এই ক্ষেত্রে আমাকে সাবজেক্ট প্লাস পাস্ট মানে কি? অতীতকাল মানে ছিল, আর প্রেজেন্ট মানে বর্তমান কাল, মানে যেটা হচ্ছে বা করছি আমরা যেটা। তাহলে ছিল মানে কি? তখন কি দেবে? ওয়াজ অথবা ওয়্যার দিতে হবে, ওয়াজ অথবা ওয়্যার প্লাস কি দেবো? ভার্বের এক নম্বর রূপ প্লাস আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে এখানে আমরা এক্সাম্পল কি দিতে পারি? তাহলে এখানে আমরা এক্সাম্পলে দেব I, I এর পরে সবসময় কিন্তু মনে রাখবে ওয়াজ। একটা জিনিস তোমাদেরকে বলে রাখছি, ক্লিয়ার করে নাও, সবসময় দেখবে আই বাদ দিয়ে, আই এর পরে এম, প্রেজেন্ট টেন্সে কিন্তু এম বাদ দেওয়ার পরে আই এর পরে কিন্তু, বা আই মানে নিজে, একজনকে যখনই বোঝাবে তখন কিন্তু বসবে এইরকম তোমার ওয়াজ, এইদিকে তোমার বসবে ইজ, আর এইদিকে বসবে তোমার শ্যাল আর উইলের মধ্যে থেকে উইল বসবে, ঠিক আছে। আর যখন একের অধিক মানে বহু বচন বলবে তখন কিন্তু আমার প্রেজেন্ট টেন্সে আর বসবে, পাস্ট টেন্সে ওয়্যার বসবে, আর ফিউচার টেন্সে আমার কিন্তু সেক্ষেত্রে শ্যাল বসবে। এটা তোমরা মাথার মধ্যে রাখবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি দিতে পারি? I was, ভার্বের এক নম্বর সঙ্গে আইএনজি দিলে কি দিতে পারি? ইটিং, তাই তো, ইটিং রাইস। তাহলে কি লিখতে পারি? I was eating rice. Okay, next আছে ফিউচার টেন্স। তাহলে এখানে আমরা কি দেবো? সাবজেক্ট প্লাস, এই ক্ষেত্রে আমরা কি যোগ করব? এই ক্ষেত্রে আমরা যোগ করব ভবিষ্যৎ, মানে কোনো কিছু হবে, তাহলে কি যোগ করবো? শ্যাল অথবা will, shall be অথবা will be, will be plus V one plus I N G plus object. একদম সাধারণ জিনিস। এখানে অ্যাম is R auxiliary বা বি ভার্ব, এখানে ওয়াজ ওয়্যার, আর এখানে শ্যাল বি অথবা will be. তাহলে আমরা এখানে যদি এক্সাম্পল দিই, তাহলে এক্সাম্পলে কি আসবে আমার? I will be eating rice, I will be eating rice. তাহলে একটু মন দিয়ে তোমরা যদি ভালো করে দেখে নিতে পারো তবে তোমাদের কিন্তু আর সমস্যা হবে না। তাহলে আমরা continuous টেন্সে অ্যাম is আর বসবে, ওয়াজ ওয়ার বসবে পাস্ট টেন্সের ক্ষেত্রে, আর ফিউচারের ক্ষেত্রে বলবে শ্যাল বি অথবা will be. তাহলে হয়ে গেল কিন্তু আমাদের continuous টেন্সের সম্পূর্ণ ভাগ। তোমরা কিন্তু ভালো করে এই জিনিসটা একটু বুঝে রাখো, আর কিচ্ছু দরকার নেই।